আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো হচ্ছে পটলের চারা, দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। অন্যান্য জাতের সাথে এই বাড়ি টু লম্বা জাতের পটলের চারা সর্বোচ্চ ফলনে মানে সর্বোচ্চ ভালো, কারণ বাড়ি টু পটলে পরাগায়ন করতে হয় না। অন্যান্য পটলে যেমন ফুল ছোঁয়াইতে হয়, আমাদের এই বাড়ি টু জাতে পরাগায়ন করতে হয় না। ফুল ছাড়ানো জাতও আমাদের কাছে আছে, ওইগুলোর চারা বিক্রি করি আমরা আট টাকা করে নর্মালি বিক্রি করি, আর এগুলির চারা বিক্রি করি দশ টাকা বাড়ি টুর। আর এটা লাগানোর নিয়ম লাইনে দুই হাত পর পর, কারণ এটার ধরন তো সর্বোচ্চ বেশি। আর বাড়ি ওয়ান যেটা, ওইটা লাগাতে হয় লাইনে চার হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন ছয় হাত সাত হাত দিলেও সমস্যা নেই, তাও জমি ভরে যাবে। তো ভিউয়ার্স, আর এটা মূলত মাচাতে চাষ করলে সর্বোচ্চ বেটার হয়। বাড়ি টু মাচাতে চাষ করলে লম্বা পটল দেখতে অনেক সুন্দর লাগে, সে কারণে আপনারা মাচাতে চাষ করলেই সর্বোচ্চ বেস্ট হবে। তো ভিউয়ার্স, এই পটলের আরেকটা গুণাগুণ হচ্ছে যে বাড়িটা তাতে প্রত্যেকটা গিটায় গিটায় দুইটা তিনটা করে পটল ধরবে, সর্বোচ্চ একটা সুবিধা। আর এটা বিঘাতে দেখা যায় প্রতি সপ্তাহে পনেরো মন, ষোলো মন, সতেরো মন করে তেত্রিশ শতাংশ জমিতে পটল উৎপাদন করতে পারবেন। তারপরেও যত্নটা হয়েছে মেন, আপনারা যদি যত্ন করতে পারেন বাড়ি টু পটল সর্বোচ্চ ফলন ভালো দেবে আশা করা যায়। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় যে চারাগুলি দিচ্ছি সম্পূর্ণ পরামর্শও দিচ্ছি, কারণ এই চারাটা যখন রোপণ করবেন, রোপণ করার সময় কোনো ধরনের সার বা কীটনাশক ব্যবহার করবেন না, কারণ সার যদি প্রয়োগ করেন দেখা যাবে যে নষ্ট হওয়ার সংখ্যা বেশি থাকবে। আর যখন সার ব্যবহার করবেন না, চারাটা লেগে যাবে, পনেরো বিশ দিন পরে কীটনাশক ব্যবহার করবেন, যেমন ইউরিয়া, টিএসপি, পটাশ, আর সাথে খৈল, বাসুডিন, ফোরাডান জাতীয় দানা, সব সার মিলায় প্রতিটি গাছের গোড়ায় চার তিরিশ পঁয়ত্রিশ গ্রাম করে সার প্রয়োগ করতে হবে। তাই আমরা কৃষকের স্বার্থে এই চারাগুলি দশ টাকা পিস হিসেবে চারা সেল দিচ্ছি। আপনারা চারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, সব কৃষকের কাছে যাতে পৌঁছে যায় সে ব্যবস্থাটা আপনারা করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।